সাভারে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে রাতভর দফায় দফায় সংঘর্ষ হয়েছে। তিন গাড়িতে আগুনের পাশাপাশি ভাঙচুর করা হয়েছে আরও চারটি যানবাহন। এ বিষয়ে বিস্তারিত জানাতে সাভার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, সাভারের দুই ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন এই এলাকার পরিস্থিতি কেমন দেখছেন, আর যারা আহত হয়েছেন তাদের অবস্থা কেমন জানাবেন।
প্রথমেই জানিয়ে রাখি, এই যে রাতভর যে সংঘর্ষের ঘটনাটি ঘটলো, আমরা এখানকার শিক্ষার্থীদের সাথে কথা বলে বিশেষ করে সিটি ইউনিভার্সিটির এখানটা এসেছি। আমি এই মুহূর্তে একটু যদি দেখাতে পারি, এই গেটটি সহ এই ক্যাম্পাসের ভিতরের অবস্থা কিন্তু খুবই বিশ্রীভাবে ধ্বংসাবশেষে পরিণত হয়েছে,
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
কারণ ড্যাফোডিলের স্টুডেন্টদের সংখ্যা খুবই বেশি। এই মুহূর্তে আমার সাথে একজন সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থী রয়েছেন। আপনাদের তো এই অঞ্চলে কালকে যে সংঘর্ষের ঘটনা ঘটলো, কি ধরনের ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন, কি ধরনের সমস্যা তৈরি হয়েছে?
ধন্যবাদ ডিবিসিকে আমাদের হচ্ছে দুঃসময়ে পাশে দাঁড়ানোর জন্য। তো হচ্ছে আমরা মধ্যরাতে হচ্ছে ড্যাফোডিল হচ্ছে তাদের দেশীয় ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে হচ্ছে তারা অতর্কিত হামলা চালায়। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের যে গেটটা আছে, সেন্ট্রাল গেটটা আছে, সেই গেটটা পুরোপুরি পুড়িয়ে দিয়েছে এবং আমাদের পাঁচটি নতুন বাসকে ওরা হচ্ছে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিয়েছে এবং আমাদেরকে চারটি মাইক্রো বাস ছিল, প্লাস হচ্ছে কিছু মোটরসাইকেল ছিল, জ্বালিয়ে দিয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে অ্যাকাউন্টসের মধ্যে আমাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস ছিল, সেই প্রত্যেকটা ডকুমেন্টসগুলো ওরা হচ্ছে জ্বালিয়ে দিয়েছে। এবং এখানে আমাদের যে মানে সেমিস্টার ফাইনাল যেহেতু সামনে সামনে যে অনেক শিক্ষার্থীরা টাকা পয়সা দিয়েছে, সেই টাকা পয়সা পর্যন্ত ওরা লুট করে নিয়ে গেছে এবং কি আমাদের কম্পিউটারগুলো নিয়ে গেছে এবং কি আমাদের ডেস্কগুলো নিয়ে গেছে। আসলে এটা কতটুকু শিক্ষার্থীদের মানে বৈশিষ্ট্য বা আচরণ, আমরা আসলে এটা সন্দিহান আছি।
আপনাদের যারা আহত হয়েছেন তাদের এখন কি অবস্থা, গুরুতর কয়জন আছেন?
আমাদের আহত হয়েছে প্রায় 200 জনের মতো, এর মধ্যে গুরুতর যদি বলি 70 জনের উপরে হচ্ছে আমাদের গুরুতর আহত হয়েছে, কারণ এরা তো নিরস্ত্র ছিল, তো হচ্ছে এদের উপরে ওরা অতর্কিত হামলা চালায়।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন, এখানে আসলে সংঘর্ষের সূত্রপাতটা কিন্তু খুবই তুচ্ছ একটি বিষয় নিয়ে। তবে পরবর্তীতে ড্যাফোডিল এখানে যারা সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থী রয়েছেন তারা বলছেন যে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাতভরই আসলে সিটি ইউনিভার্সিটির উপরে হামলা চালিয়েছে, যার ফলে এখানে ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে এবং তারা যেটি জানাচ্ছিলেন যে তাদের মধ্যে অনেকেই আহত হয়েছেন। আমরা অবশ্য এই পর্যন্ত এনাম মেডিকেল কলেজ হাসপাতালে দুইজনকে ভর্তি অবস্থায় পেয়েছি। এছাড়া অন্যান্য যারা আহত হয়েছেন তারা আশেপাশে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন বলে জানতে পেরেছি। তো এই ছিল এখন পর্যন্ত সর্বশেষ।
শফি, ধন্যবাদ আপনাকে।